হোমিওপ্যাথি চিকিৎসার উপর সাধারণ মানুষের আস্থা ক্রমশই বাড়ছে, জানালেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর পার্থপ্রতিম পাল। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO traditional মেডিসিনের বিষয়ে দ্বিতীয় গ্লোবাল সামিটকে সামনে রেখে কলকাতায় doctor Anjali Chatterjee Regional Research Institute of Homeopathy D A C R R I H এর এক সচেতনতা অনুষ্ঠানে একথা জানান তিনি।
হোমিওপ্যাথি যে এফেক্টিভ সেটা বলার আর কোনো জায়গা থাকে না, কেন এটা যুগ যুগান্তর ধরে দেখেই আসছে। আজকালকার দিনে যেভাবে লাইফস্টাইল ডিসঅর্ডার্স বাড়ছে, যেগুলো আপনারা ধরুন ওই hypertension, so diabetes, hypothyroidism, asthma, এগুলো এমন লাইফস্টাইল ডিসঅর্ডার এবং এদের যা কনভেনশনাল মেডিসিন যেগুলো প্রচলিত, যেগুলো চলছে, সেগুলোর একটা সাইড এফেক্টসও কিন্তু আমাদের মেনে নিতে হয়। তো মানুষ চাইছে যে এমন কোনো প্যাথিকে আমরা আঁকড়ে ধরি যেটা সাইড এফেক্টস কম এবং definitely at the same time effective. তো এই এই সব বেসিক কারণেই অনেক সময় মানে আমাদের হোমিওপ্যাথির বলতে পারেন প্রয়োজনীয়তাটা বা এর এফিকেসিটা বাড়ছে এবং মানুষের মধ্যে এটা আরও বেশি অ্যাকসেপ্টেড হচ্ছে।